তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস শুরু হয়ে যেত তখন রমজানের প্রস্তুতি হিসেবে আল্লাহর কাছে দোয়া করা শুরু করতেন। বলেন যে যখন রজব মাস আসতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেন। কারণ একটা রমজান পাওয়া মানে অনেক নেক আমলের সুযোগ। তো নেক আমলের সুযোগ পাওয়ার জন্য দীর্ঘায়ু কামনা করা, হায়াত বৃদ্ধির কামনা করা, এটা জায়েজ আছে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের দুই মাস আগে থেকেই রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধির জন্য দোয়া করতেন। তাহলে আমরাও যেহেতু রজব মাস শেষ হয়ে শাবান শুরু হয়ে গিয়েছে, এক মাস চলে গেছে, আমাদের করণীয় হবে আল্লাহ রসুলের শেখানো দোয়াটা পড়া। এই হাদিসটি মেশকাত শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে বাইহাকি শরীফের বরাত দিয়ে। বরকত দানের অর্থ হলো বেশি আমল করার সুযোগ দিয়ে দেন। ওবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন মানে রমজান পর্যন্ত হায়াতকে বৃদ্ধি করে দেন, যাতে রমজানের বরকত আমরা হাসিল করতে পারি। রমজানের মধ্যে একটা ইবাদত আছে রোজা। এই রোজার সওয়াবের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم قال الله تبارك عز وجل, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য এবং আমি রোজার প্রতিদান দেব। তাহলে দাতা যেমন বড়, প্রতিদানও তেমন বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন মহান, তার প্রতিদানও মহান। একজন মহান ব্যক্তি, বড় বাদশা, বড় মন্ত্রী, সে যদি একটা পুরস্কার দেয়, এক টাকা দুই টাকা দিলে হবে? তার সামনে মানাবে? মানাবে না। তো সকল দাতার দাতা, সকল মহান ব্যক্তির মহান, তিনি যার পুরস্কার দিবে তার পুরস্কার কত বড় হবে। প্রত্যেক জিনিসের অনুশীলন লাগে। খেলোয়াড়রা খেলতে গেলে মাঠে যাওয়ার আগে, মাঠে নেমে খেলার পূর্বে আগে একটু প্র্যাকটিস করে নেয়, একটু ব্যায়াম করে নেয়, করে কি করে না, অনুশীলন করে। তদ্রূপ প্রত্যেকটা কাজের অনুশীলন রয়েছে। এই জন্য এই শাবান মাসেও রমজানের অনুশীলন স্বরূপ রোজা রাখতে হবে। এই হাদিসটি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, সহিহ বুখারী এবং মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে।
আরেকটা হাদিস সুনানুন নাসাইতে বর্ণিত হয়েছে, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এই পরিমাণ বেশি রোজা রাখেন, অন্য কোনো মাসে এমন বেশি রোজা রাখতে দেখি না, এর কারণটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, হাযা শাহরু শাবান বাইনা রজবা ও শাহরি রমাদান, এটা হলো শাবান মাস, যেটা রজব এবং রমজান মাসের মাঝামাঝি মাস। হাযা শাহরুন ইয়াগফুলু ফীহিন নাস, এ এটা এমন মাস যেই মানুষ যেই মাসের মধ্যে মানুষ বেশি উদাসীন থাকে। কারণ রজব মাস ছিল হারাম মাস, রজব মাস ছিল সম্মানের মাস, এই কারণে মানুষ রজব মাসের সম্মান রক্ষা করেছে। এরপরে সামনে আসবে রমজান মাস, রমজান মাসের গুরুত্ব দিবে। কিন্তু মাঝখানে যে শাবান মাসটা আছে, শাবান মাসে মানুষ উদাসীন থাকে, আমল থেকে উদাসীন। এজন্য এই উদাসীনতাকে দূর করার জন্য আমি রোজা রাখি। এক কারণ বললেন। আরেক কারণ বললেন যে তুরফাউ ফীহি আমালুন নাস, এই মাসের মধ্যে মানুষের আমল আল্লাহর কাছে উঠানো হয়, আল্লাহর কাছে পেশ করা হয়। তাহলে আল্লাহর কাছে যেহেতু আমলের রিপোর্ট পেশ করা হয় এই মাসে, এজন্য আনা উহিব্বু আল্লাহ ইউরফা আমালি ইল্লা ওয়া আনা সাইমুন, আমি পছন্দ করি যে আমার আমলকে আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হোক যে আমি রোজাদার। তাহলে আপনার আমার আমরা যে কোনো কাজ করলে ওই কাজের রিপোর্ট যখন নেয় বা ওই কাজের পরিদর্শক যখন আসে, তখন কাজের গতিটা বেড়ে যায় না? কেন বেড়ে যায়? কারণ এই সময় তো আমাকে পর্যবেক্ষণ করবে, আমার কাজ যদি ভালো হয় তাহলে আমাকে প্রমোশন দিবে, আর যদি কাজ খারাপ হয় তাহলে আমার প্রমোশন হবে না, বেতন কমে যাবে। এমন আশঙ্কা আছে না নাই? আছে। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেহেতু আমল পেশ করা হয় এই মাসে, আমল পেশ করার ব্যাপার শাবান মাসে আমরা যে আমলটা বেশি করব সেটা হলো রোজা রাখা। কারণ হলো সামনে রমজান মাস আসতেছে, যদি আমরা শুরু থেকেই হঠাৎ করে রমজানের রোজা শুরু করে দেই হয়তো রোজা রাখতে পারবো না, কারণ অনুশীলন নেই। সব কাজই করার আগে একটু প্র্যাকটিস করতে হয়, অনুশীলন করতে হয়, কারণ অনুশীলন না করলে ওই কাজটা করা এত সহজ হয় না। এজন্য রোজার মতো গুরুত্বপূর্ণ একটা আমল যেন আমার থেকে ছুটে না যায়, যেন সঠিকভাবে পালন করতে পারি, এজন্য অনুশীলনের জন্য শাবান মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া পূর্ণ এক মাস তিরিশ দিন রোজা রাখতে আর কোন মাসে দেখি নাই। তাহলে পূর্ণ তিরিশ দিন রোজা রাখছে শুধুমাত্র কোন মাসে? রমজান মাসে। ওয়ামা রাআইতুহু ফি শাহরিন আকসার সিয়ামান মিনহু ফি শাবান ইল্লা ফি শাবান। এবং শাবান মাসের চেয়ে বেশি রোজা রাখতে আর কোনো মাসে দেখি নাই। তাহলে পূর্ণ তিরিশ দিন রোজা রেখেছেন হলো রমজান মাসে, আর পূর্ণ তিরিশ দিন বাদে অন্যান্য মাসে তাহলে বোঝা গেল তিরিশ দিন রাখে নাই, মাঝে মধ্যে রেখেছেন, মাঝে মধ্যে বাদ দিয়েছেন। কিন্তু বেশি কোন মাসে রাখছেন? রমজানের পরেই সবচেয়ে বেশি রোজা রেখেছেন হলো শাবান মাসে। এজন্য আমাদের চেষ্টা করতে হবে শাবান মাসে আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ভাবে রমজানের প্রস্তুতি স্বরূপ বেশি বেশি রোজা রেখেছেন, আমাদেরকেও যথাসাধ্য বেশি বেশি রোজা রাখার চেষ্টা করতে হবে।